Good morning, Gopa creation থেকে আমি গোপা। অনেকদিন পর আজকে ব্লগ স্টার্ট করছি। আজকে গোপা ক্রিয়েশনে একটু শাড়ি, আজকে আমি যে শাড়িটা পরেছি না সেটা হচ্ছে আমাদের গোপা ক্রিয়েশনের বেনারসি অর্গেঞ্জা, তার সাথে অক্সিডাইজের একটা চেন পরেছি। তো আজকে নতুন বছরের নতুন দিন, শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সেই সাথে আজকে বাসন্তী বাসন্তী ষষ্ঠী, বাসন্তী পূজার ষষ্ঠী, সব মিলিয়ে মিশিয়ে দিনটা আজকে খুবই শুভ একটা দিন। তো সবার মানে আশা রাখবো ঈশ্বরের কাছে যে আগামী দিনগুলো, আগামী বছর, এমনকি আগামী প্রত্যেকটা বছর সবার খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, এই কামনায়, তাই না? সেই সঙ্গে আমিও ভালো থাকি, সুস্থ থাকি। তো চলো, অনেকদিন না আমি ব্লগ দিতে পারিনি, কেন কি এই কয়দিন এই গোপা ক্রিয়েশনের জন্য খাওয়ার সময়টাও করে উঠতে পারিনি। হয়তো দুপুরবেলায় ভাত খেতেই পারিনি, বিকেল চারটা সাড়ে পাঁচটায় গিয়ে ভাত খেয়েছি, চা বিস্কুট এগুলোর উপর দিয়েই, কোনোদিন হয়তো একটু ফল এগুলোর উপর দিয়েই কাটাতে হয়েছে। তো যাই হোক, আজকে থেকে হয়তো একটু ফ্রি হব, চেষ্টা রাখবো ব্লগটা কন্টিনিউ করার। তো চলো তাহলে তোমরা সঙ্গে থাকো, আজকে থেকে আবার ব্লগ কন্টিনিউ করার চেষ্টা করছি। চলো, এখন বাজে বারোটা আঠারো, আমি এখন একটু দোকান থেকে বের হব, কেন কি আজকে তো এমনিতেই রবিবার, তারপরে পয়লা বৈশাখ, মার্কেট এমনিতেই ফাঁকা থাকবে। আর যাবো হচ্ছে পয়লা বৈশাখের দিনে মাকে একটু প্রণাম করতে। তো হাজব্যান্ড আসবে, ওরই ওর সাথে স্কুটিতে যাবো। যাচ্ছি বাড়িতে, মাকে একটু প্রণাম করে আসি। আর স্কুটিতেই যাচ্ছি, ভীষণ রোদ, আর এই কদিন তো রোদে বেরোইনি, কিন্তু আজকে স্কুটিতে যাচ্ছি, কিন্তু খুবই রোদ লাগছে।
কি দিবেন দেন?
দিন পরে মার কাছে আসলাম, আমি তো আসতেই পারিনি কিছুদিন তোকে, তো মার কাছে আসলাম, মাকে প্রণাম করলাম, বছরের প্রথম দিন মায়ের আশীর্বাদ দিলাম। তারপরে মাও ভালো থাকুক, সুস্থ থাকুক, মা ভালো থাকলে আমরা ভালো থাকি, মা খারাপ থাকলে আমাদের টেনশন হয়। বাড়ি থেকে চলে আসছি। আর এখন হচ্ছে এই যে কাকিমা, মানে দোকানে আসার পরে কাকি শাশুড়ি গুনগুন গুনগুন আর গুনগুনের ঠাকুমা প্রসাদ দিয়ে গেল পয়লা বৈশাখে। তারপরে আমার জায়ের বাড়ি থেকে, জায়ের ঘর থেকে প্রসাদ এসেছিলো, সেগুলো খাইটায় প্লেট একদম প্লেট একদম হচ্ছে খালি হয়ে গেছে। আমরা পুজো হয়নি ঠিকই, কিন্তু সবাই এই কিছু নেবে তোমরা এসো। এখানে তরমুজ, সন্দেশ, দই, এখানে গোলা প্রসাদ ছিল, খাওয়া হয়ে গেছে। ওই যে গোলা প্রসাদ সব খাচ্ছে। দেখো প্রসাদে চলে আসছে পাঞ্জাবি নিয়ে, পাঞ্জাবি দেখাচ্ছে। হ্যাঁ, পরবি কখন? অর্ধেক দিন তো চলেই গেল। হ্যাঁ, ভালো লাগবে, ভালো লাগবে। চলো, এখন বাজে বিকেল চারটা তেইশ। আর এই তো গোপা ক্রিয়েশনে বসে থাকতে থাকতেই ভীষণ ঝড় উঠে আসছে, যেটাকে বলে কালবৈশাখী। বৈশাখ মাসের প্রথম দিনই আবির্ভূত কালবৈশাখী। তো দেখো আমাদের ক্রিয়েশনের বাইরে আমাদের দোকানের সামনে রাস্তার অবস্থাটা শুধু একটু দেখো, শুধু ধুলো উঠছে আর ধুলো উঠছে। আর আমাদের সামনে যা জামা কাপড়গুলো ডিসপ্লে করা ছিল সব ভেতরে নিয়ে আসা হলো। ঝড়ের ভীষণ শব্দ।
চলো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড় তো হচ্ছিলই, তার সাথে এখন বৃষ্টি। দেখো দূরের সমস্ত কিছু উড়ে, বলে না কালবৈশাখীতে সব জীর্ণ শীর্ণ সব উড়িয়ে নিয়ে চলে যায়। তার মধ্যে কয়েকটা কাপড়ের দোকান জাস্ট খোলা আছে, আর বৃষ্টি শুরু হয়ে গেল এখন পয়লা বৈশাখের দিনেই কালবৈশাখী। আর মাটি ভেজার একটা যে গন্ধ বেরিয়েছে না, অদ্ভুত অদ্ভুত লাগছে। দেখো বৃষ্টিটাকে অন্য জায়গায় দেখলাম শিলাবৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে এখনো শিল পড়া শুরু হয়নি, তবে বৃষ্টি হচ্ছে, পড়তেও পারে শিল। সেই শিল, এই দেখো, এই দেখো সামনে শিল, দেখো শিল্পী শিল কুড়াতে শুরু করে দিয়েছে। সর্বনাশ, দেখো একবার শুধু রাস্তার অবস্থা। আমরা বিদেশে দেখি স্নোফল হয়, আজকে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিরকম বরফ পড়ছে রাস্তাতে, আকাশ থেকে। আর এদিকে শিল্পী সমাজ কতগুলো দিলি, দেখো শিল, সেই ঠান্ডা। রাস্তায় শিলে ভরে গেছে। অনেকদিন পর শিলাবৃষ্টি দেখলাম। আর সত্যি আমরা বিদেশে দেখে থাকি স্নোফল হয়, বিদেশের ব্লগগুলোতে দেখি যে স্নোফল হয়, সবাই স্নোফল দেখতে যায়, আমরাও যাই কাশ্মীরে, দার্জিলিংয়ে, নৈনিতালে। আবার আজকে আমাদের এখানেই প্রচুর প্রচুর শিল পড়ে একদম রাস্তা ভরে গেছে, আমরাই স্নোফল দেখলাম, তাই না?
বাজে এখন ছয়টা, আর যে গরুগুলো সকালবেলায় আসে, মানে গ্রিলের বাইরে এসে ডাকাডাকি করে, সেই গরুগুলো আজকে সন্ধেবেলায় এসেছে। যেই আমি যে কদিন ব্লগ দেইনি তার মধ্যে কয়েকদিন দুই তিন দিন গরু আসেনি, তো সেই জন্য রুটিও করা ছিল না। আর সন্ধেবেলায় আসবে ওরা কে জানে। তো সেদিক থেকে ওরা এসে দেখি গ্রিলের বাইরে ডাকছে। তো আমি ঘরে ফল বাড়ন্তই ছিল আজকে, তো যাই হোক একটা আপেল আর একটা কলা কালো হয়ে গেছিলো, তো সেটাই নিলাম, নিয়ে ওদেরকে দিতে গেছি। দেখি ওরা মানে ডেকে টেকে তারপরে চলে গেছে। ওই দেখো দরজার সামনে যেয়ে দাঁড়িয়ে আছে। তো আমি যাই হোক আপেল আর কলাটাই ওদেরকে দিলাম। তো একটা গরুকে আপেল দিলাম আর একটা গরুকে কলা দিতে গেলাম, তো ও আবার একটু দূরে সরে গেল। ভাবলাম কলাটা কালো জন্য মনে হয় খাবে না, তারপরে দেখলাম ঘুরে এসে আবার খেলো। তো যাই হোক, অবলা প্রাণী তো, ওদের মানে সামান্য কিছু দিতে পারলেও নিজের থেকেই মনটা ভালো লাগে, তাই না? তো নিজের ওই দেখো চলে গেল, দেখলে মনে হয় রাগ করে চলে গেল যে ওকে কেন আপেল দিলে আমাকে কেন কলা দিলে, কিন্তু যাই হোক পরে কলাটা খেলো। তো যাই হোক নিজের একটু ভালো লাগে। চলো এখন বাজে রাত্রি নটা বাজতে পাঁচ, আর অনেক দিন পরে একটু বিকেলবেলাটা ফ্রি পেয়েছি। বিকেল সাড়ে চারটার সময় ঝড় বৃষ্টি হলো, তারপরে মুষলধারে বৃষ্টি হওয়ার পরে রাস্তাঘাট কেমন ফাঁকা হয়ে গেল। আর দেখবে বৃষ্টির পরে তখন মনটাও মানে কেমন যেন, রবিবার সব দোকানপাট বন্ধ, এমনিতেই বন্ধ, পয়লা বৈশাখ অনুপাতে সকালবেলাটা জমজমাট ছিল, কিন্তু বিকাল বিকেলবেলাটা আবার সবাই যে যার মতন বেরিয়েছে। তো সেই দিক থেকে ভাবলাম যে ওদের বললাম যে আজকে বন্ধই করে দিই বিকেলবেলাটা, একটু সবাই রেস্ট নিয়ে আজকে, কেন কি তিন সপ্তাহে রবিবার পরপর খোলা ছিল।
আর সেই রকমই ব্যস্ত ছিলাম। তো আজকে দেখো, দেখতেই পাচ্ছ বিছানা পাটি একদম আলোথালো হয়ে আছে, এক্সটেনশন কর্ড টর্ড দিয়ে চোদ্দোটা ফোন চার্জে দেওয়া আছে, একটা চার্জ শেষ হচ্ছে আরেকটা চার্জে, কেন কি অনেক দিন হয়ে গেল আমি যে সমস্ত ব্লগারদের যাদের আমি ব্লগ দেখি তাদের ব্লগ দেখতে পাচ্ছি না। অটোমেটিক যাদের ব্লগ দেখি তাদের সাথে একটা কানেক্ট হয়ে গেছে, তাদের মানে তার কোথায় গেল, কি বৃত্তান্ত, কোথা মানে ঘুরু, আমি বেশিরভাগই ট্রাভেল ব্লগ দেখি, ঘোরা ঘুরতে ঘুরতে যাওয়াটা আমার ভীষণ ভালো লাগে। নিজে বেশি আগে তো অনেকই ঘুরেছি, এখন হয়তো বেশি ঘুরতে পারি না বিজনেসের জন্য, তো তবুও ঘোরাফেরার ব্লগ দেখতেই ভীষণ ভালো লাগে, আর মনে হয় প্রত্যেকেরই তাই। তো সেই জন্যই আমিও ট্রাভেল ব্লগ দেখছিলাম। তো যে সমস্ত ব্লগগুলো দেখতে গেছিলাম, কেউ অমুকখানে ঘুরতে গেছে, দুটো এপিসোড দেখেছি তারপরে দেখিনি, এরকম যেগুলো বাদ পড়ে গেছে সেই ব্লগগুলো দেখছিলাম। আর তারপর আমার রিলেটিভসরা সমস্ত ফোন করছিল পয়লা বৈশাখের জন্য, সবাই মানে কেউ প্রণাম জানাচ্ছে, কেউ অভিনন্দন জানাচ্ছে, কেউ শুভেচ্ছা জানাচ্ছে, আমার আমার আমিও রিপ্লাই দিচ্ছি। তো এই রকম সব দিক থেকেই আড্ডার মরশুমে কাটছিল আজকের সন্ধেবেলাটা, আড্ডা দিয়েই কাটছে সবার সাথে, ফোনে একটার পর এক ফোন ঢুকে যাচ্ছে। তো সেই দিক থেকে আজকের ব্লগটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali blog, পরবর্তী ব্লগের নোটিফিকেশান তাহলে তোমাদের মোবাইলে চলে যাবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার বলবো সামনের বছরগুলো সবার খুব ভালো থাকুক। Good night.